আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এই যে বাড়িটি দেখতে পাচ্ছেন এই বাড়িটির পাশেই, মানে ঠিক অপর পাশেই আজকে একটা বাড়ি দেখাবো আপনাদেরকে। এই যে এই বাড়িটা বিক্রি করা হবে। বর্তমানে এই বাড়িটি থেকে ভাড়া আসে 25,000 টাকা এবং বাড়িটির এই পাশটাতেও রাস্তা আছে এবং অপর পাশেও রাস্তা আছে। আমি আপনাদের বাড়িটির চতুর্দিকে ঘুরে দেখাবো এবং বাড়িটির ভিতরেও আপনাদেরকে অবশ্যই দেখাবো, আপনার ভিডিওটা স্কিপ করবেন না। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সীমানা পিলার। রাস্তা থাকার কারণে কিন্তু অনায়াসে আপনারা গাড়ি নিয়ে একদম বাড়িতে প্রবেশ করতে পারবেন। দেখতে পাচ্ছেন এই পাশটাতেও রাস্তা এবং এ পাশটাতেও আর কি শাখা রাস্তা করা হয়েছে দুই বাড়ির মাঝে। এই যে দেখতে পাচ্ছেন এ পাশেও আর কি 3-4 ফিটের মতো জায়গা ছাড়া হয়েছে। ডান পাশে যে বাড়িটি দেখতে পাচ্ছেন এই বাড়িটা বিক্রি করা হবে। এই জায়গার লোকেশন হচ্ছে গাজীপুর সিটি কর্পোরেশনের জয়দেবপুর সাহাপাড়া এলাকায় এই জায়গাটা অবস্থিত। এই রাস্তা থাকার কারণে, আমি আবারও বলতেছি, রাস্তা থাকার কারণে কিন্তু আপনাদের যোগাযোগ ব্যবস্থা খুবই ভালো হবে। আর এখানে প্রচুর পরিমাণে ভাড়ার চাহিদা আছে। আপনারা আশেপাশের বাড়িগুলো দেখলে বুঝতে পারছেন। আর একদম ঘন জনবসতিপূর্ণ একটা এলাকা এবং এখানে বৈধ গ্যাসের সুব্যবস্থা রয়েছে। আমি বাড়িটির ভিতরে প্রবেশ করে আপনাদেরকে সেই রুমগুলো দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কিচেন রুম এবং দুইটা গ্যাসের চুলা ডাবল বার্নারের আর কি। এবং এখানে রুম করা হয়েছে 6টা বড় রুম আর 3টা পকেট রুম আছে, মোট 9টা রুম এবং সে সাথে 3টা বাথরুমও আছে। গাজীপুরের এই সকল এলাকায় প্রচুর পরিমাণে ভাড়ার চাহিদা চলে এই টিন সেট বাড়িগুলোতে। এই কারণেই কিন্তু এই বাড়িটি থেকে প্রতি মাসে ভাড়া আসে 25,000 টাকা। এই জায়গার পরিমাণ হচ্ছে 2.5 কাঠা। দেখতে পাচ্ছেন এখানে সাবমার্সিবল পাম্প আছে, পানির সুব্যবস্থা রয়েছে এবং দেখতে পাচ্ছেন গ্যাসের লাইজারও আছে। এক কথায় বৈধ গ্যাস সহ সকল যে নাগরিক সুবিধাগুলো থাকা দরকার আপনারা সেই নাগরিক সুবিধাগুলো পাবেন। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর বাড়ি এখানে করা হয়েছে। আর সামনেই কিন্তু আপনার অনেক হাই রাইজ ভবন আছে। আপনারা দেখা যাচ্ছে জায়গাটা যদি এখন কিনে রাখেন, যে পরিমাণ ভাড়া আপনারা এখান থেকে পাবেন, ভবিষ্যতে এই জায়গায় যদি ফাউন্ডেশন দিয়ে বহুতল ভবন করেন সেখানেও কিন্তু একটা ভালো পরিমাণ ভাড়া আপনারা এখান থেকে নিতে পারবেন। তো যারা ইনভেস্ট করতে যাচ্ছেন ভালো একটা খাতে, যে প্রতি মাসে 20-25 এরকম টাকা ভাড়া আসবে, তারা এই জায়গাটা দেখতে পারেন। ভিডিওর মধ্যে এই জায়গায় যিনি প্রতিনিধি আছেন তার নাম্বারটা দেওয়া থাকবে, আপনারা একটু কষ্ট করে সেই নাম্বারে যোগাযোগ করবেন। বাড়িটির দুই পাশে রাস্তা আছে এবং অপর পাশেও 4 ফিটের রাস্তা আছে এবং বাড়িটিতে প্রবেশের জন্য আপনার 4 ফিটের আরও একটা রাস্তা আছে। এক কথায় বাড়িটির চতুর্পাশে রাস্তা আছে এবং এই রাস্তাটা হচ্ছে 16 ফিট প্রশস্ত রাস্তা। আপনাদের বোঝার সুবিধার্থে আরও একবার বলে দিচ্ছি, এখানে জায়গার পরিমাণ ছিল 3 কাঠা, রাস্তা হওয়ার কারণে কিছু জমি গেছে, এই কারণে আপনার এখন জায়গা আছে 2.5 কাঠা, কারণ চতুর্দিকেই কিন্তু জায়গা ছাড়ে রাস্তা করা হয়েছে, এই কারণে মূলত হাফ কাঠা জায়গা আর কি কমে গিয়েছে। তো এই জায়গার প্যাকেজ মূল্য জানতে হলে ভিডিওর মধ্যে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বার যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।